কি লাগবে দাদা?
বাচ্চাদের সোয়েটার নিব, মেয়েদের
মেয়েদের বসেন। কয় বছর?
3 বছরের।
ওটা বড় হয়ে যাবে দাদা, 3 বছর বসেন।
এটা নেই,
ওটা কেমন দামের মধ্যে নেবেন দাদা?
দেখান না গো, ভালোর মধ্যে দেখান, দেখান,
500-600-র মধ্যে? এই যে দেখেন, আমাদের কিন্তু দাম দর হয় না, যা আছে 10% দিয়ে সব, ওই জন্য আপনাকে দাম জিজ্ঞাসা করলাম। এই যে দেখেন, এটা কোয়ালিটি ভালো হবে, পশ্চিমবঙ্গের।
খুলে দেখান না গো দাদা।
কোনটা এটা?
হ্যাঁ দেখান,
এই যে দেখেন, কটা নেবেন?
দেখছি গো দেখছি। এটা 3 বছর হয়ে যাবে বাচ্চাকে।
হ্যাঁ একদম পারফেক্ট হবে, 3 বছরে। 20 সাইজ আছে, 3 বছরের হবে।
এটা একটা খুলেন তো, কোনটার কি দাম আছে,
দাম তো দেখলো একই দামই আছে, 670 করে আছে আপনার।
কত পড়বে এটা?
10% লেস হবে, যা আছে 10।
মানে
আপনার এখানে চলে আসলো 670-এ, 600 টাকা পড়বে।
আর কিছু কম হবে না?
কম তো করেই দিলাম দাদা। কটা নেবেন?
একটাই নিব।
একটাই। যাক, আপনার এখানে আছে 20 টাকা কম দিয়ে দেন।
20 টাকা না দাদা, আমরা দাম দর করি না, ঠিক করে দামটা লাগান যাতে নিতে পারি, ওরকম আমাদের অভ্যাস নেই দাম দর করার।
আপনি কত বলছেন?
250 টাকা দিব, এগুলো মালের দাম হবে 500 টাকা।
আর ওই দামে হয় না দাদা।
এটা আপনি কি দেখে দাম বললেন যে 500 টাকা দাম চাইছেন?
না দাদা, আমাদের শুনেন, যা আছে লেস হয়, দাম হয় না দাদা।
এটা কত বলেন, 500 না 600?
হ্যাঁ 600 টাকা।
ওরকম দামে নেওয়া যাবে না। এটা দেখেন 250 টাকা বললাম, 300 টাকা হলে দেখেন।
না দাদা, ওই দামে আসবে না। আপনি যদি নেন তো আপনার জন্য করে দিতে পারবো, 50 টাকা কমিয়ে দেবো। দেখেন কি বলছেন?
মালটার দাম দাদা অনেক বেশি, আমি বললাম তো 350 টাকা দিব, দেখেন মিলিয়ে।
দেখেন দাদা, এ মাল কোথাও পাবেন না, এটা হলো পোস্ট মেবল, কোয়ালিটি ভালো আছে দাদা।
ঠিক আছে, পোস্ট সে তো বুঝতে পারছি, দেখেন মিলিয়ে 350 টাকা দিব।
350 না দাদা, 450 টাকা দাও, আপনার জন্য 450 টাকা।
আমরা দাম দর করি না গো দাদা, আমরা দাম দর করে ওরকম কাপড় কিনি না। দেখেন মিলিয়ে 400 টাকা দিব লাস্ট হলে দেখেন, আমাদের ঘুরায়েন না, আসারটা সুযোগ দেন।
যে যান, শীতের আপনার সময়টা ইয়ে হয়ে গেল। আর কিছু নেবেন?
ওটাই ওটাই, কাট কেটে দেন।